আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকাল সকাল বাজার করতে আসছি। এখানে আমি টমেটো কিনে নিয়েছি। টমেটো এখানে সব জায়গায় 160 টাকা কেজি চাচ্ছিল, দেন এই চাচা 140 টাকা কেজি চাইছিল। টমেটোগুলো ওনার ভালো ছিল, পরে ওনার থেকে কিনে আনলাম। আর এখান থেকে আমি শাক কিনে নিলাম। এটা আমার অঞ্চলে বলে হাইচা শাক, আপনাদের অঞ্চলে কি বলে জানি না, কমেন্টে জানাই দিন। আসলে বাসার সম্পূর্ণ বাজারটা তো আমাকেই করতে হয়, সব কিছু আমিই করি যেহেতু। তো সকাল সকালে আমি বাজার করি, প্রতিদিনেরটা প্রতিদিন করি, একসাথে বেশি কিছু কিনে আনি না। সকালে এখানে রুটি বানানো হয়েছে, বানানোর পরে সবাই নাস্তা খাওয়ার পরে আমি আজকে মুরগি নিয়ে আসছিলাম, মুরগি রান্না করব। আর আমি এই যে একটা মুরগি নিয়ে আসছি, এটা পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব আজকে, অর্ধেকটা পরে রান্না করব। এখানে এখন আমরা সবাই মিলে বাসায় একটু চা আর আম খাবো। আম নিয়ে আসছিলাম আসার সময়, তো আম্মু আমগুলো কেটে দিচ্ছিল আমাদেরকে। আমি বসে বসে আমের এই যে বিচি বলে এটা বসে বসে খাচ্ছিলাম আর আমও খেয়েছি। পরে মাথায় ভূত চাপলো যে আজকে আমি চিপস বানাবো, সাগুর পাঁপড় বা চিপস যেটাই বলেন এটা বানাবো। তো এখানে আমি সাগু নিয়েছি, আমি একটা ছবিও পোস্ট করেছিলাম, দেখছেন কিনা যে এটা কি কেউ বলতে পারবে কিনা না যেন ভিডিও। দেন এই যে সাগুটা আমি এখন এখানে পানির মধ্যে দিব। আসলে প্রসেসিং কিছুই আমি জানি না, ছোটোবেলায় অনেক আগে বানাইছিলাম আর ইউটিউবে ঘাটাঘাটি করে দেখিও নাই। তো ছোটোবেলায় অনেক আগে বানাইছিলাম, সেটা মনে পড়লো, অনেক মজা হয়েছিল। তবে এবারও মজা হয়েছে। আমি গরম পানির মধ্যে সাগুগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে যখন ওটা হয়ে যাবে তখন আমি এটা দিয়ে প্রসেসিং করব। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে একটা থালা আছে, এটার মধ্যে একটু তেল মাখাই নিয়েছি। এখন এই যে সাগুটা সেদ্ধ করে নিয়েছি, সেখান থেকে একটু উঠাই এখানে পাতলা করে দিব, খুব বেশি ঘন করে দিবেন না। আমি প্রথমে আলাদা আলাদা করে এভাবে দিতে চেয়েছিলাম ছোটো ছোটো করে, পরে ভাবলাম যে এত বড় তো ভাজা যাবে না, এগুলো তো ভেঙে ভেঙেই ভাজতে হবে, তার থেকে আমি কেন না এরকম করে দিচ্ছি না, তো এরকম করে দিচ্ছি। তো একটু মোটা করে দিয়েছিলাম, তবে একটু পাতলা করে দিলে ভালো হয়। আর এটাকে একটু পাতলা করে দিয়েছি, এই যে দেখেন, মানে আমি একটু বেশি বানায় ফেলছিলাম, তাও আমরা ভেজেও খেয়েছি, অনেক মজা হয়েছে। আর একদিন ভাজবো, আপনাদের সাথে শেয়ার করব, অনেক মজা হয়। আর একদিনের ভিতরে এটা সুন্দর করে শুকায় যায়। দেখেন এই যে একদম শুকায় কড়কড়া হয়ে গেছে এক রোদে। আর এটা একটু কাঁচা কাঁচা আছে, তো এটা পরের দিন আমরা শুকা দিয়েছিলাম, পরের দিন হয়ে গিয়েছিলো যেটুকু ছিল আর কি বাকি। আর অনেক মজাও হয়েছিল, আমরা ভেজে খেয়েছি। আপনাদের সাথে একদিন ভিডিওতে শেয়ার করব। লামিয়া আসলে লামিয়ার জন্য কিছুটা রেখে দিয়েছি। আর এখানে এই যে আমি রান্না করতেছি দুপুরে, আর এখানে এই যে লাউ শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর রান্না করেছিলাম মুরগির মাংস, যে মুরগিটা আমাকে কাটাকাটি করতে দেখেছিলেন। তো এটা তো আর রেসিপি দেখানোর কিছু নেই, আপনারা সবাই রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করি জাস্ট সেভাবে একটু দেখাচ্ছি। মশলা কষিয়ে নিয়ে তারপর সুন্দর করে মাংসটা দিয়ে ঢেকে রাখবো। এটা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দেখে মাংসটাকে কষাই নেব। আর আমার হাতে মাংস রান্না খেতে সবাই বাসার অনেক বেশি পছন্দ করে।
আর একটু আলু না দিলে আমার কাছে মাংসটা একদম ভাল লাগে না, আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আলুটা দেওয়ার পরে একটু ঝোল দিয়েছি। আর এই তো এখন কিছুক্ষণ পর হয়ে যাবে, আমরা ভাত খাবো। এখানে আম্মু আবারও আম কাটছে বিকালবেলা ভাত খাওয়ার পরে যে একটু আম খেয়ে নেয়, তা আমরা সবাই আম খেয়ে নিয়েছি। আর এখানে সবাইকে আল্লাহ হাফেজ বিকালে চা খাওয়ার পরে।